মানুষ যখন ঘুমাতে যায় আমরা তখন নির্ঘুম থাকি, মানুষের শান্তিতে ঘুমোতে
উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র।
ভাটারা ইউনিয়ন বাসী এবং ছাত্র
নং ভাটারা ইউনিয়ন বিট পুলিশ। আজকের সভা।
الأرض।
আজকের সভা।
কোনো ক্রমেই সম্ভব না। আজকে আমরা সেই মহান
এখানে সবচাইতে বড় যে
আপনার হিরোইনসি আছে, তারপরে আপনার অনেক চাঁদাবাজি, অনেক না চাঁদাবাজি আছে, কিছু কিছু চাঁদাবাজি আছে, এগুলো আসলে ভিতরে ভিতরে হয়।
চাঁদাবাজকে আমরা প্রশ্রয় দিব না, চাঁদাবাজকে আমরা দলে কোনো গ্রহণ করে নিব না ইনশাল্লাহ।
এই ভাটারাতে যে ঐতিহ্যগুলি রয়েছে সেগুলি যুগ যুগ ধরে আমরা যেন লালন করতে পারি, সেই লক্ষ্যে আমি আশা করব আজকে এই সমাবেশে সম্মানিত
আওয়ামী লীগের আমলে দেখেছি এই ভাটারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তাকে যেভাবে বলেছে অমুকের পকেটে হিরোইন ঢোকা, ওইভাবে হিরোইন ঢুকে উনি অ্যারেস্ট করে রেখেছে। সেই পুলিশ এএসআই এই থানায় 12 বছর যাবত আছেন।
অপরাধী যারা চিহ্নিত তাদের বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা পুলিশকে আপনারা দিবেন। আমরা পুলিশের সামনে এরকম প্রশংসামূলক বক্তব্য কিন্তু
আপনারা বিশ্বাস করতে চাই না। আমরা চাই পুলিশ এবং জনগণ একসাথে কাজ করব, কাঁধে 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 হাত রেখে আমরা একসাথে কাজ করব এবং এই ভাটারা সহ সরিষাবাড়ির আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখবো, সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখবো। কিন্তু এখানে শুধু পুলিশ একা কাজ করলে চলবে না, এখানে আপনাদেরও দরকার আছে।
যখনই কোনো কিছু শুনবেন এই তথ্যটা ম্যানিপুলেট না করে এবং দ্রুত, আপনি যত দেরি করবেন এটার প্রবলেমগুলো আরও বড় হয়, তখন আমাদের পক্ষেও কন্ট্রোল করা যায় না, আপনারাও পারেন না, রাজনীতিবিদরাও পারেন না, আমরা আইনগতভাবে তখন কঠিন হয়ে যায়। তো আপনারা এরকম যে কোনো তথ্য থাকবে সাথে সাথে
বাবা মার উদ্দেশ্য হলো 9-10-এ পড়া হইলেই তারা চিন্তা করে আমার মেয়েকে যত তাড়াতাড়ি একটা বিয়ে দেওয়া যায়। কিন্তু বাবা মারাও একবারের জন্য ভাবেন না যে আমি যে কারণের জন্য বিয়ে দিচ্ছি, যে ছেলেটার কাছে দিচ্ছি, সেই ছেলেটা আসলে কতটুকু ভালো সেটাও আপনারা দেখেন না।
মা বাবার অস্থির হয়ে যায়, একটা বিয়ে আসলেই হয়। ঝামেলা মুক্ত করার জন্য মেয়েকে বিয়ে দেন, অল্প বয়সে বিয়ে দিয়ে দেন। আর মেয়েটা অল্প বয়সে বিয়ে হওয়ার পরে 1-2 বছর পরে যখন বাচ্চা হয়, মেয়েটা শারীরিকভাবে সাংঘাতিক অসুস্থ হয়ে পড়ে। এই অসুস্থ অবস্থা যারা মাদক সেবীদের কাছে বিয়ে দেন, তারা টাকার জন্য ওয়াইফের মারে এই অসুস্থ শরীরের ভিতরে পিটা।
পুলিশ অন্য কাজ করে তাহলে সেই পুলিশের এখানে প্রয়োজন নেই। এতটুকু আমরা আপনাদের কাছে বললাম। তো যারা এই অঞ্চলে, আপনাদের এই অঞ্চলে যারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত আছে, সে মাদকের সাথে হোক আর যে অপরাধের সাথে সম্পৃক্ত হোক না কেন, আমাদের কাছে যে তথ্য আছে তার পাশাপাশি আপনাদের দায়িত্ব আপনাদের এই তথ্য দিতে হবে। একজন ব্যবসায়ী ভাই এখান থেকে বললেন যে নীরবে চাঁদাবাজি হচ্ছে। এত বড় সাহস কার? এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এখনো চাঁদাবাজি করে? আপনারা এই তথ্য